প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যবহার করে সাংবিধানিক পদগুলোতে তাদের অনুগত ব্যক্তিদেরকে বিভিন্ন সময় তারা নিয়োগ দিয়েছেন, যেই কারণের জন্য নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যখন একসাথে কাজ করে, অনুগত লোকরা যখন বসে, তখন যে কোনো সরকারকে, যে কোনো রেজিমকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে। গত পনেরো বছর আমাদের দেশের আঠারো কোটি মানুষ আমরা তার নির্মম শিকারে পর্যবেসিত হয়েছে। সেই জায়গা থেকে আমরা আজকে অধিকাংশ দল আমরা একমত হয়েছি যে আজকে সাংবিধানিক পদগুলোতে বিধিবদ্ধ পদের নিয়োগটাকে অতি অবশ্যই প্রধানমন্ত্রীর প্রশাসনিক হস্তক্ষেপের বাইরে, তার নির্বাহী ক্ষমতার বাইরে তার নিয়োগের ব্যাপারে কমিটি করা দরকার, আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। বিস্তারিত সেখানে আলোচনা হয়েছে, কিন্তু আলোচনার পরে আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আমরা আসতে পারিনি। বিএনপিকে আমরা এই জায়গা থেকে বিএনপি আবার পুনর্বিবেচনা করতে পারেন কিনা, বিএনপি অবস্থাটা পুনর্মূল্যায়ন করে যেই পদের নিয়োগগুলো কোনোভাবেই প্রধান কারণ হচ্ছে অনুগত লোকদের নিয়োগ করা, সুতরাং বিএনপিকে আমরা পুনর্বিবেচনার কথা বলেছি। আজকে সংশোধিত যে প্রস্তাবটা তারা হাজির করেছেন সেটাকে বিএনপি বিবেচনার মধ্যে নিতে পারে কিনা, তাহলে হয়তো এই ব্যাপারে আমরা একমত হতে পারবো। এমনও হতে পারে পাঁচটা তারা যে সাংবিধানিক পদ বলেছেন, প্রয়োজন বোধে কোন কোন গুরুত্বপূর্ণ পদে দুই একটাকে বাদ দিয়ে বাকি পদেও যদি বিএনপি একমত হতে পারে বা অন্যান্য দলগুলো যদি আমরা মতৈক্যের ভিত্তিতে সিদ্ধান্তে আসতে পারি, সেটাকেও বিবেচনা করে একটা ঐক্যমত তৈরি করা যায়। দ্বিতীয়ত প্রশ্ন যেটা সংক্ষেপে বলি, সেটা হচ্ছে উচ্চকক্ষের ব্যাপারে। এটা আপনারা জানেন, বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, আমরা গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা, বিএনপির একত্রিশ দফা যেটা আছে, যারা যুগপৎ আন্দোলনে ছিলাম এবং যারা এর বাইরেও যারা ছিলেন, বিপুল অধিকাংশ দল সংসদের নিম্নকক্ষের পাশাপাশি উচ্চ কক্ষের ব্যাপারে সবার একটা সাধারণ মতৈক্যের জায়গাটা আছে। কয়েকটা দলের ভিন্নমত আছে, আজকেও তারা সেটা আলাপ করেছেন। উচ্চ কক্ষের কথাটা এই জায়গা থেকে এসে নিম্ন কক্ষ কোনোভাবেই যাতে সংখ্যাগরিষ্ঠতার জোরে যাতে স্বেচ্ছাচারী হতে না পারে, কোনো কিছু যাতে চাপিয়ে দিতে না পারে, কোনো কর্তৃত্ববাদী শাসন যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে, একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য, ক্ষমতার একটা যৌক্তিক ভারসাম্যমূলক ব্যবস্থার জন্য উচ্চ কক্ষের ব্যাপারে আমরা আলোচনা করেছি। যেখানে দ্বিমত হবে, উচ্চ কক্ষের ব্যাপারে একমত হলো, উচ্চ কক্ষের একশো যে আসন প্রতিনিধিত্বটা কিভাবে হবে, এটা কি প্রাপ্ত নিম্নকক্ষের সিটের আসনে হবে নাকি সরাসরি দলগুলোর সারা দেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, আমরা মনে করি সারা দেশে প্রাপ্ত দলগুলোর প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষের আসনটা নির্ধারিত হওয়া দরকার। যদি কেবলমাত্র সিটের সংখ্যানুপাতিক উচ্চকক্ষ হয়, তাহলে সেই উচ্চকক্ষের তেমন কোনো কার্যকারী ক্ষমতা, তার কোনো রাজনৈতিক বা নৈতিক কোনো ক্ষমতা থাকে না। এগুলো আলোচনা হবে। আশা করি আজকে খাওয়ার বিরতির পরে এ ব্যাপারে আরও আলোচনা করে, আমরা অনেক ব্যাপারে আলোচনা হচ্ছে, আমরা দৌড়াচ্ছি অনেক জোরে, খুব বেশি এগোতে পারছি না, কিন্তু ইতিমধ্যে যেটুকু আমরা অগ্রগতি হয়েছে তার উপরে ভিত্তি করে সামনে নিশ্চয়ই আমরা এই জুলাই মাসে যাতে আমরা জুলাই সনদটা স্বাক্ষর করতে পারি সেই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু কাজ করছি। সবাইকে ধন্যবাদ।
উচ্চকক্ষ হবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এবং সেই দ্বিকক্ষের উচ্চকক্ষ যেটা হবে সেইটাতে দুইশো সদস্য হবে কারা? আপনারা সাংবাদিকরা, ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, বাংলাদেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষ, যাদের কোনো রাজনৈতিক অধিকার কর্তৃত্ব নাই, যাদের কোনো পলিটিক্যাল রোল নাই, তাদের পলিটিক্যাল রোল নিশ্চিত করার জন্য আমরা এই দ্বিকক্ষ চাচ্ছি। আমরা আপনাদের সমর্থন আশা করব। আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে বলেছে, আরো রাজনৈতিক দল আছে, আপনাদের কারো আমি সময় নষ্ট করতে চাই না। আপনাদের সকলকে ধন্যবাদ।
জন্য আজকে প্রথম প্রথম পর্বে আলোচনা হয়েছে যে বাংলাদেশে কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, তারপরে হচ্ছে আপনার পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন যেটাকে বলে, যেটার মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হয়। মোটা দাগে এরকম অনেকগুলো কমিশন আছে, মানবাধিকার কমিশন প্রভৃতি কমিশন। এই কমিশনগুলো নিয়োগের ক্ষমতা, এখতিয়ার কার কাছে থাকবে? আমরা গত ষোলো বছরে দেখেছি এক ব্যক্তি এবং এক দলের কাছে এই এখতিয়ারটা থাকবার কারণে কি কি জটিলতা তৈরি হয়েছে। যাচ্ছে তাই করে আপনার সার্চ কমিটি আইন করবার মধ্য দিয়েও যা করেছে সেটা আরেকটা নাটক ছিল। তো সেখানে প্রশ্নটা ছিল যে এনসিসি নামক একটা প্রতিষ্ঠান যেটা প্রস্তাব করা হয়েছিল, যেটার সাথে বিএনপি সহ অনেক দল একমত হয় নাই। পরবর্তীতে একটা রিভাইজড প্রস্তাবনা আজকে দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে যে একটা বডি থাকবে, যেই বডিটা এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেবে, যেখানে দল, দলীয় সরকার, দলীয় নেতা এবং এই দলীয় পরিবারের কোনো পার্মানেন্ট ক্ষমতা থাকবে না। এবং মোটা দাগে রাজনৈতিক দলগুলো সবাই এরকম একটা বডি চায় যে দুর্নীতি দমন কমিশন অথবা নির্বাচন কমিশন অথবা পাবলিক সার্ভিস কমিশনের মতো প্রতিষ্ঠানে সরকার যিনি থাকবেন তার বাহিরেও আরো স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে এই অ্যাপয়েন্টমেন্টগুলো হওয়া দরকার। কিন্তু বড় এক দুইটা দল এবং আরো তার সাথে যারা স্মরণে না আনি, তাহলে যেটা হবে ওই একই কাঁথে আমরা আবার পড়বো, একই ভুল আবার করব, আবার গণ অভ্যুত্থানের জন্য মানুষকে আসতে হবে। এবং দ্বিতীয় যেটা আমরা বোধ করছি যে এই বিষয়গুলোতে যত তাড়াতাড়ি পলিটিক্যাল কনসেনসাস হবে, জুলাই সনদটা করা তত তাড়াতাড়ি হবে। কিন্তু যেভাবে রাজনৈতিক দলগুলো কমিশনের ঐক্যমতে আসতে দেরি করছে, বিলম্ব করছে, এই আশঙ্কাটা আমরা করছি জুলাইতে আসলে জুলাই সনদ হবে কিনা, তাই আমরা বোধ করছি যে জাতীয় অভিজ্ঞতার স্বার্থে গত বছরের গণ অভ্যুত্থানকে স্মরণে রেখে আমাদের এই বিষয়গুলোতে যত তাড়াতাড়ি সম্ভব একমত হওয়া দরকার, যেন জুলাই সনদটা তাড়াতাড়ি ঘোষিত হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে উচ্চকক্ষের আলোচনা হচ্ছে, যেটা আমরা ইভিনিং এ আপনাদেরকে ব্রিফ করব। সবাইকে ধন্যবাদ।
সালাম জানাই। আমরা আজকে সকাল থেকে আসলে মূলত আলোচনা শুরু করেছি বিভিন্ন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ পদে নিয়োগের যে কমিটি, সেই কমিটি নিয়ে, যেটা বলা হয় যে আসলে এই সাংবিধানিক পদগুলো আসলে বাংলাদেশের ইতিমধ্যে যা আমরা গৃহীত তাতে এই পদগুলো হচ্ছে স্বাধীন, ফলে এগুলো নির্বাহী বিভাগের কোনো অংশ নয়। সরকারের নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক পদ, এই দুইয়ের আসলে একটা পার্থক্য আছে। ফলে এই সাংবিধানিক পদগুলোতে আসলে এরকম একটা সাংবিধানিক কমিশন হোক কিংবা এরকম একটা নিয়োগ কমিটি হোক, সেগুলো দিয়ে যদি আমরা নির্বাচনের জায়গায় যাই, তাহলে আসলে আমাদের অতীতে যে সমস্ত সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো, যেমন তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে কিংবা অন্যান্য প্রশ্নে, সেই সমস্যাগুলো হবে না। এবং আমরা বলছি যে যদি এ বিষয়ে আমাদের ঐক্যমত্য পরিপূর্ণভাবে নাও হয়, অন্তত পক্ষের কয়েকটি জায়গায়, যেমন নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন এবং মহা হিসাব রক্ষক, এই পদগুলোকে আসলে এই ধরনের একটা নিয়োগ কমিটি যেখানে সরকার দল, বিরোধী দল এবং এখানে বিচার বিভাগীয় প্রতিনিধিরা থাকবেন, সেই রকম প্রতিনিধিদের নিয়ে গঠিত হবে। এইরকম একটি কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়া বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য জরুরি। দ্বিতীয় পর্যায়ে আমরা যে আলোচনা শুরু করেছি কেবল, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে এবং নারী আসনে ভোট বিষয়ে। সেখানে আমাদের অবস্থান হচ্ছে যে আমরা নারী আসন যে একশত, সেটাতে আমরা ঐক্যমত্য পোষণ করি এবং এই একশততে আসলে যাতে সরাসরি ভোটের ব্যবস্থা হয়, সেটা কিভাবে হবে সেটা নিয়ে আমাদের আলোচনা হতে পারে। এটা আমরা পথ বের করতে পারি, সবচেয়ে গ্রহণযোগ্য পথ কোনটি সেটা বের করতে পারি। সেইটার ভেতর দিয়ে হলে বাংলাদেশে আজকে আমরা যে অবস্থা দেখছি নারীদের, তা সেখান থেকে একটা বড় অগ্রগতি হবে বলে আমরা আশা করি। এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে উচ্চকক্ষ পার্লামেন্টের, সেই উচ্চকক্ষ হচ্ছে প্রাপ্ত ভোটের অনুপাতে বা পিআর পদ্ধতিতে যে নির্বাচিত হওয়া, সেই জায়গায় এই জায়গাগুলোতে আমরা আসলে আমাদের কথাবার্তা আবারও তুলে ধরছি এবং এই জায়গায় আসলে সকলেই আমরা একমত হব। অন্যান্য অনেক বিষয়ে আমরা যেভাবে একমত হয়েছি, বাংলাদেশ একটা নতুন জায়গায় এগিয়ে যাবে, এটা আমরা আশা করি।
হয়েছে এগুলা কিছুটা পুরানো আলোচনা, এর আগেও আলোচনা হয়েছে। ওখানে যে কম্পোজিশনটা আছে আমাদের হাউসে, সেখানে চিন্তা চেতনার নানা ডাইভার্সিটি আছে। সেই জন্যে সকলে মিলে শতভাগ একমত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়াটা আসলে এক ধরনের প্রায় অসম্ভব টাইপের কিছু কথা। তো এই দিকটা।
করার জন্য আমরা চেষ্টা করছি। এটা হচ্ছে একটি মৌলিক কথা। নাম্বার টু হচ্ছে আমাদের কতগুলো সাংবিধানিক কমিটি যেগুলো আছে সেই সব ব্যাপারে একটি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি তৈরি করার ব্যাপারে, যেটাকে আগে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বলা হয়েছিল, সেটা একটু নাম পরিবর্তন করে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ সংস্থার নিয়োগ কমিটি হিসাবে এটাকে করা হয়েছে। এটা করা হয়েছিল এনসিসির ব্যাপারে ব্যাখ্যায় কারো কারো একটি আমাদের দুর্নীতি দমন কমিশন গঠন করা, পাবলিক অ্যাকাউন্টস কমিশন গঠন করা ইত্যাদি ইত্যাদি, মোট পাঁচটা ছিল। আগে যেভাবে হতো সেটা হচ্ছে প্রত্যেকটা কমিটি নিয়োগের আগে একটা সার্চ কমিটি করা হতো। সার্চ কমিটি প্রস্তাবনা তৈরি করতো এবং সেই প্রস্তাবনার ভিত্তিতে প্রেসিডেন্ট এটাকে নিয়োগ দিত। তো এটা বলার জন্য ব্যাখ্যাটা এই যে সমস্ত কমিটি কখনোই প্রধানমন্ত্রীর অধীন ছিল না এবং এক্সিকিউটিভের সাথে এটা কোনো রিলেশন না, এটা ইন্ডিপেন্ডেন্ট একটা বডি। কেউ কেউ এটাকে ভুল বুঝে এটা বলতে চাচ্ছিলেন যে এরকম একটা কমিটি থাকলে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়া হবে। আসলে এর সাথে প্রধানমন্ত্রীর হাতও জড়িত নাই, পাও জড়িত নাই। তার আগে ইন্ডিপেন্ডেন্ট। আগে ছিল প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সার্চ কমিটি হবে এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি সার্চ কমিটির সদস্য হবে এবং এতে করে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ করার সুযোগটা ছিল বেশি। আমরা অতীতেও দেখেছি সার্চ কমিটি হইতো প্রধানমন্ত্রী থেকে একটা গোপনে লিস্ট পাঠিয়ে দেওয়া, এটা রোধ করা খুব জরুরি। এই জন্য আমরা বলেছি যে একটা উচ্চ পাওয়ার বিশিষ্ট স্থায়ী কমিটি, কনস্টিটিউশনাল কমিটি থাকবে, যেখানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের উপরে হস্তক্ষেপ হয়, যাতে প্রধানমন্ত্রী বা অন্য কোনো এক্সিকিউটিভ হস্তক্ষেপ করতে না পারে। এখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সংকুচিত বা পরিবর্তনের কোনো ইস্যু নেই, কারণ এটা আগেও ইন্ডিপেন্ডেন্ট ছিল and it was never under the prime minister or executive.
তিন দিন ধরে এই আলোচনাটাই চলছে, কিন্তু কেন এই ঐক্যমত হইতে পারা যায় না? আপনি প্রথম বলছেন যে আসলে ঐক্যমত হতে একসাথে হওয়া সম্ভব না।
হ্যাঁ, আপনার জবাব দেবো। তো সেই জন্য এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার যে এই ধরনের একটি বডি, কনস্টিটিউশনাল বডি গঠনের মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতার হস্তক্ষেপের কোনো সুযোগ নেই, আগেও ছিল না। এটাকে এনশিওর করার জন্য এটা করা হয়েছে। দুই, এটা যে কম্পোজিশন, সেই কম্পোজিশনটাও এখানে ব্যালেন্স করা। যেমন প্রধানমন্ত্রী এটা মেম্বার থাকবেন, লিডার অফ the opposition এটা মেম্বার থাকবেন, স্পিকার যদি আপার হাউস থাকে তাহলে আপার হাউস এবং লোয়ার হাউসের স্পিকার থাকবেন। প্রধান বিচারপতিকে রাখা হয়েছিল, এটা আমরা মাইনাস করেছি, আগেই বলেছিলাম। তার একজন প্রতিনিধি হিসাবে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি থাকবেন এবং প্রেসিডেন্টকে প্রস্তাব করা হয়েছিল অরিজিনালি, এটা আমরা নাকচ করেছি, সকলে একমত হয়েছে। প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন প্রতিনিধি এখানে। সুতরাং এখানে গভর্নমেন্টও আছে, গভর্নমেন্টের বিরোধী যারা তারাও আছে এবং আরও দেশের রেসপেক্টেবল পার্সোনালিটিস এখানে কমিউনিটি।
এটা আমরা দেশের জন্য অত্যন্ত জরুরি মনে করি। দেখেন, এখনো আমরা বলি যে আওয়ামী লীগের ভূতেরা পার্লামেন্টের সচিবালয়ে এখনো সচিব হয়ে গেছে, তাহলে ভূতের আসর তো হয়েছে। এখন ভূতের আসরমুক্ত, নিরপেক্ষ, যোগ্য, মেধাবী, ডিজার্ভিং লোকেরা যেন এই সমস্ত জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পায়, সেই জন্যই আমরা অপোজিশন, পজিশন এবং আরও রেসপেক্টেবল লোকদেরকে নিয়ে একটা ব্যালেন্স কনস্টিটিউশনাল কমিটি গঠনের প্রস্তাব দিয়েছি। এটার সঙ্গে আমরা একমত। এটা হচ্ছে না এই জন্যই বলছি, এখানে বিএনপির আপত্তি আছে। বিএনপি কনস্টিটিউশন কমিটি এরকম গঠন করুক, এটা তারা এগ্রি করছে। তো অধিকাংশ মোর দেন টু থার্ড এটার সাথে এগ্রিমেন্ট করা হয়েছে। তো আমরা এই জন্য আজকেও কনক্লুশন হয়নি, কিছু আবার রিফর্ম করা হয়েছে, একটু পরিবর্তন করা হয়েছে। করার পরে আরও কাছাকাছি আসা যায় কিনা, কারণ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত বেশি ক্লোজার হওয়া যায়, একমত হওয়া যায়, তাতে কল্যাণ বেশি। এই জন্য আমি রিফর্মস কমিটি যারা আছে পরিচালক, তাকে আমি ধন্যবাদ জানাই যে সে অধিকতর অধিকতর ধৈর্য সহকারে, মাঝে মধ্যে অনেকের ভিতরে একটু এ তৈরি হয়, কিন্তু উনি খুবই ধৈর্য সহকারে আরও ক্লোজার করার জন্য চেষ্টা করছেন। আমরা আশা করি এটা জাতির স্বার্থে, স্মুথনেস অফ the গভর্নমেন্টের সাথে, নিরপেক্ষতার সাথে সকল স্টেক হোল্ডাররা এটা মেনে নেবে। কারণ না হলে আবার আমরা স্বৈরাচারের দিকে যেতে পারি, আবার সেই রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা সমাচার হয়ে গেছে আমাদের দেশে, সেটা আমরা যেতে পারি। আমি মনে করি এরকম সংস্কারবিহীন একটি নির্বাচনের যদি আমরা এগিয়ে যাই, সেই নির্বাচন দেশের পরিবর্তন আনবে না, আবার ব্যাক টু the pavilion হয়ে যাবে। এবং এরকম নির্বাচন অনিশ্চিত নির্বাচনে দেশের মানুষ যাবে কিনা সেটা মানুষকে আবার ভাবতে হবে। তো এটা হচ্ছে। আর যেটা কম বাইক্যামেরাল পার্লামেন্টের ব্যাপারে আমরা একমত আছি। উপর পক্ষ যেটা আছে সেটা যেন একটা এক্সপান্ডেড হয়, শুধু এমপিদের ভোটে যেন না হয়ে যায়, তাহলে তো একই দলের একই রিফ্লেকশন, ভোটের রিফ্লেকশন থাকতে হবে। সেই হিসাবে প্রফেশনাল যেটা হবে, পিআর যেটা আমরা বলছিলাম, এখানেও মোর দ্যান টু থার্ড ইতিমধ্যেই মত প্রকাশ করেছেন পজিটিভলি, বাকিটা এখন আলোচনা চলমান আছে। একটু ডিফিকাল্ট হলেও time will solve I think, এবং ন্যাশনাল ইন্টারেস্টের ব্যাপারে আমরা সকল রাজনৈতিক দলেরা ঐক্যবদ্ধ হতে হবে, এটাই দেশের জন্য প্রয়োজন এবং কল্যাণ।
সংশোধন হয়েছে। আপনারা জানেন আমাদের সরকারের আমলে কিছু জিনিস নিয়ে আমরা নিজেরাই নিজেরাই খুব বিব্রত, আমরা এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করি। তার মধ্যে একটা হচ্ছে ভুয়া এবং মিথ্যা মামলা করা, আরটা হচ্ছে মিথ্যা মামলা করে, মানে মামলা ঘটনাটা হয়তো সত্যি কিন্তু অনেক ব্যক্তিকে সেই মামলায় আসামি করে আপনার এক ধরনের মামলা বাণিজ্য করা, সেটাকে সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বহুবার চিন্তা করেছি, বহু চিন্তা করেছি। আমরা বাংলাদেশে যারা বড় বড় ক্রিমিনাল লয়ার এক্সপার্ট আছেন তাদের সবার সাথে কথা বলেছি, অনেক কনসালটেশন মিটিং করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কনসালটেশন মিটিং করে আমরা একটা চেঞ্জ এনেছি, সিআরপিসির খুবই গুরুত্বপূর্ণ চেঞ্জ। আমি সোজা করে বুঝায় বলি, এই চেঞ্জে বলা হয়েছে, আপনারা জানেন একটা মামলা যখন হয়, হত্যা মামলা, এটা ইনভেস্টিগেশন দুই বছর, তিন বছর, চার বছর লাগে এবং এটার মধ্যে শত শত লোককে আসামি করা হয় এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনার এক ধরনের মামলা বাণিজ্য থাকে। এই লোকগুলা যারা এখানে আসামি হন ওনারা দুই তিন বছর যাবৎ একটা আশঙ্কার মধ্যে থাকেন যে কখন ওনাদেরকে গ্রেফতার করা হবে বা ওনাদের ক্ষেত্রে মানে গ্রেফতার বাণিজ্য টাণিজ্য হয় কিনা। সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা নতুন বিধান করেছি, সিআরপিসিতে ওয়ান সেভেন্টি থ্রি এ নতুন বিধান যুক্ত করা হয়েছে। এই নতুন বিধানে বলা হয়েছে পুলিশ কমিশনার, এসপি বা এসপি পদমর্যাদার কোনো জেলার এসপি পদমর্যাদার কোনো পুলিশ কর্মকর্তা উনার নিয়ন্ত্রণাধীন বা এখতিয়ারাধীন কোনো বিষয়ে বা কোনো মামলার বিষয়ে উনার যদি মনে হয় যে এটা করা যৌক্তিক, তাহলে উনি ইনভেস্টিগেশন যে অফিসার আছে সেই ইনভেস্টিগেশন অফিসারকে বলতে পারে যে তোমার মামলার তদন্তের ব্যাপারে একটা প্রিলিমিনারি প্রাথমিক রিপোর্ট দাও, তদন্ত করে এখন পর্যন্ত কি তথ্য পেয়েছো একটা প্রাথমিক রিপোর্ট দাও। সেই প্রাথমিক রিপোর্টটা যখন ইনভেস্টিগেশন অফিসার প্রিপেয়ার করবে, করার পর আমাদের যে এসপি সাহেব আছেন বা পুলিশ কমিশনার আছেন তারা ইনভেস্টিগেশন অফিসারকে বলবে এই প্রাথমিক রিপোর্ট বা প্রিলিমিনারি রিপোর্টটা, ইনভেস্টিগেশন রিপোর্ট, এটা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দাও। ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই মামলার মধ্যে একশো জন লোককে আসামি করা হয়েছে, তার মধ্যে নব্বই জনের ব্যাপারে কোনো অভিযোগই আসলে নাই, কোনো নব্বই জনের বিষয়ে কোনো সাক্ষী নাই, কোনো এভিডেন্স নাই, কোনো ইনসাফিসিয়েন্ট এভিডেন্স, যা এভিডেন্স আছে সেটা ধর্তব্যের মধ্যে না, তাহলে উনি সাথে সাথে প্রি ট্রায়াল স্টেজে ওই মামলা থেকে ওই আসামিদেরকে যাদের বিষয় বা যাদের বিরুদ্ধে কোনো সাবস্ট্যান্টিভ বা সাফিসিয়েন্ট এভিডেন্স নাই তাদেরকে ওই মামলা থেকে মুক্ত করে দিতে পারবেন। আমরা আশা করছি এইটা যখন কার্যকর হবে, আশা করছি আমাদের পুলিশ প্রশাসন এবং আদালত প্রশাসন ওনারা একসাথে কাজ করে যেই সমস্ত মামলায় আপনার গ্রেপ্তার বাণিজ্য বা মামলা বাণিজ্য হচ্ছে, অসংখ্য লোককে আসামি করা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে প্রিলিমিনারি রিপোর্টে, পুলিশের প্রাথমিক রিপোর্টে কোনো রকম এভিডেন্স পাওয়া যাবে না, তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে, প্রি ট্রায়াল স্টেজে বিচার শুরু করার আগে ডিসচার্জ করে দিতে পারবেন।
ডিসচার্জ করে দিলে ভুয়া মামলা বা মামলা বাণিজ্য থেকে অনেক লোক আশা করি রেহাই পাবেন। এবং এইটা মানে এটা না যে তদন্ত থেমে থাকবে, তদন্ত থেকে যাদের বিরুদ্ধে কোনো রকম সাবস্ট্যান্টিভ এভিডেন্স নাই তাদেরকে মুক্ত করে দেবে, ডিসচার্জ করে দেবে, বাকিদের বিষয়ে তদন্ত চলতে থাকবে। আবার তদন্ত চলাকালে পুলিশ যদি তদন্ত শেষ হওয়ার স্টেজে যদি দেখে, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট যখন জমা দেবে, পুলিশ যদি দেখে যে না, যাদেরকে ডিসচার্জ করা হয়েছিল তাদের কারো কারো বিরুদ্ধে আসলেই পরবর্তীকালে সাবস্ট্যান্টিভ সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে, তখন পুলিশ যে রিপোর্টটা আদালতে জমা দিবে, ইচ্ছা করলে ওনারা ওই ব্যক্তিদের নাম যাদের ব্যাপারে পরবর্তীকালে যথেষ্ট অভিযোগ পেয়েছেন তাদের নাম আবার ইনক্লুড করতে পারবে। এই হচ্ছে আমাদের সংশোধনীটার বিষয়। এটার মূল লক্ষ্য হচ্ছে ভুয়া মামলা এবং হয়রানিমূলক মামলা থেকে শিকার হচ্ছেন যারা, তাদেরকে একটা প্রি ট্রায়াল স্টেজে, বিচার পূর্ব স্টেজেই একটা রেহাই দেওয়ার বা অব্যাহতি দেওয়ার চেষ্টা করা। এটা হচ্ছে একটা। সেকেন্ড, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ আইনগত অগ্রগতি হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইউএন ওএইচসিএইচআর যে অফিসটা, ইউএন ওএইচসিএইচআর এর যে অফিসের প্রধান ভলকার টুর্ক, উনি আমাদের দেশে সফর করেছিলেন। ওএইচসিএইচআর আমাদের এখানে একটা জুলাই গণ অভ্যুত্থানকালে সংগঠিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের উপর একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টও জমা দিয়েছেন। ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যাবৎ আলোচনা চলছিল যে ওএইচসিএইচআর যেটা আছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস ওএইচসিএইচআর, সেই অফিসের এক মিশনের একটা সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। মানে ওই ওএইচসিএইচআর মিশনের একটা অফিস বাংলাদেশে হবে, এই লক্ষ্যে ওনারা আলোচনা করছিলেন। তো এই আলোচনা একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আমরা যে ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক, সেটা আজকে মন্ত্রী পরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। সেটা আমরা কয়েকজন উপদেষ্টারা মিলে আরেকটু পরীক্ষা করব, করার পর ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ওএইচসিএইচআর ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে। এটা অফিসটা হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য। এই তিন বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার, তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে। আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকার আমলেও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, যে কোনো ক্ষেত্রেই ঘটে, তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক যে রাষ্ট্রীয় এজেন্সি অফিসগুলো আছে, এটার পাশাপাশি ওএইচসিএইচআর এর যে লোকাল অফিস হবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। এটাই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয় ছিল। আরেকটা লিগ্যাল ডেভেলপমেন্ট আপনাদের জানিয়ে রাখি, আমাদের যে মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ, এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে, সবাইকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি। দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন। এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করব, এটা আমরা বদ্ধপরিকর। শুধু এটুকু জানালাম।
সিআরপিসিটা অধ্যাদেশ আকারে কবে জারি হতে পারে?
সিআরপিসিটা তো আপনার অধ্যাদেশ আকারে নীতিগতভাবে অনুমোদন, চূড়ান্ত অনুমোদনই হয়ে গেছে। এখন আপনার চূড়ান্ত অনুমোদন হয়ে যাওয়ার পর আইন মন্ত্রণালয় লেজিসলেটিভ ড্রাফটিং যে উইং আছে সেখানে ভেটিংয়ের জন্য যায়। ভেটিংয়ের জন্য আপনার একদিন লাগবে। আমরা খুব দ্রুত কাজ করে দিই, আশা করি আগামীকাল গেজেট নোটিফিকেশন হয়ে যাবে। তার মানে আগামীকাল থেকে কার্যকর।
আর স্যার, প্রাথমিক তদন্তটা কয়দিনের মধ্যে হবে? যে প্রাথমিক তদন্ত রিপোর্টটা ম্যাজিস্ট্রেটের কাছে দিবে, এটা কতদিনের মধ্যে করতে হবে?
এটা তো আমরা ধরেন এটা পুলিশের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, ওনারা যখন বসবে, আমরা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এম্পাওয়ার করেছি। এম্পাওয়ার করার পর ওনারা সিদ্ধান্ত নেবে, প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে যে আইনগতভাবে আমার কর্তৃত্ব আছে, আমি তোমারে বললাম, ওনারা সিদ্ধান্ত নেবে এটা চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া বা এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে দাও। এক একটা মামলা তো এক এক ধরনের।
স্যার, এখানে আইনে স্পেসিফিক ডেট উল্লেখ থাকবে কেন?
না, আইনে উল্লেখ করা দরকার নাই, কারণ কোনো কোনো মামলা থাকতে পারে পাঁচশো আসামি, কোনো কোনো মামলা থাকতে পারে পঞ্চাশ জন আসামি। সেটা যেই সুপারভাইজিং যে পুলিশ অফিসার আছেন, ধরেন এসপি আছেন, পুলিশ কমিশনার আছেন, ওনারা তো বুঝবে। আমরা ওনাদেরকে ক্ষমতায়িত করেছি, সরকার ওনাদেরকে ক্ষমতায়িত করেছে, ভুয়া মামলা আর মামলা বাণিজ্য থেকে মানুষকে রেহাই দেওয়ার একটা সুযোগ করে দিয়েছে। এবং এটা ওনারা কিন্তু সিদ্ধান্ত দিবে না, সিদ্ধান্ত কিন্তু আদালত দিবে। ওনারা প্রাইমারি ইনভেস্টিগেশন রিপোর্টটা শুধু জমা দিবে। ঠিক আছে, ভালো থাকেন সবাই।
স্যার, একটা প্রশ্ন স্যার, ঐক্যমত কমিশনের একটা প্রশ্ন আছে স্যার।
নিয়ে
ঐক্যমত কমিশন যে সংলাপ হচ্ছে, আপনি।
ও এটা নিয়ে আমার কথা বলার এখতিয়ার নাই ভাই। ভালো থেকে।